অক্সিডাইজের গয়না কালো আর অনুজ্জ্বল হয়ে গেলে তোমরা কিন্তু বাড়িতেই খুবই সহজে একদম চকচকে পরিষ্কার নতুনের মতন করে নিতে পারবে। আমি আমার ঘরের সমস্ত অক্সিডাইজের গয়না কিন্তু এইভাবেই পরিষ্কার করে থাকি, আর কিন্তু এগুলো বছরের পর বছর একদম নতুনের মতন চকচকে থাকে। তো দেখে নাও কিভাবে আমি খুব সহজ পদ্ধতিতে এটা পরিষ্কার করে নিই। প্রথমে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো দু ঢাকনা মতো ভিনিগার। তোমরা এখানে ভিনিগার ব্যবহার করবে, লেবুর রস ব্যবহার করবে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে ভিনিগারের বদলে লেবুর রস দেওয়া যাবে কিনা, তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমরা ভিনিগারটাই ব্যবহার করো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো বেকিং সোডা। তোমরা বেকিং সোডা এবং বেকিং পাউডারের মধ্যেও গুলিয়ে ফেলো। তো এটা কিন্তু বেকিং সোডা, বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটো কিন্তু আলাদা জিনিস। তো দেখো এখানে আমি এই হাফ চামচ মতন কিন্তু বেকিং সোডা দিয়ে দিলাম। এবার এই দুটো জিনিস ভালো করে জলের সাথে মিশিয়ে নেবো। আমি এখানে অক্সিডাইজের যে জুয়েলারিগুলো আমরা পরিষ্কার করতে চাইছি এর মধ্যে এইভাবে ডুবিয়ে আমরা দশ মিনিট মতন রেখে দেবো। এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিক্রিয়া হতে কিন্তু শুরু করে দিয়েছে। তো দেখো এইভাবে দশ মিনিট মতন রেখে দেবো। হাতে সময় না থাকলে অন্তত তোমরা পাঁচ মিনিট রেখো, তাহলে কিন্তু ভালো কাজ হবে। সঙ্গে সঙ্গে পরিষ্কার করার থেকে একটু রেখে দিলে পাঁচ দশ মিনিট, তাহলে কিন্তু রেজাল্টটা আরও ভালো হয়। তো চলো দশ মিনিট পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। বন্ধুরা আমাদের কি করতে হবে, যে কোনো শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ অল্প একটুখানি, বেশি পরিমাণে লাগবে না, অল্প একটুখানি আমরা ব্রাশের মধ্যে কি জুয়েলারির মধ্যে একটুখানি লাগিয়ে নেব। তারপরে একটা ব্রাশ দিয়ে হালতো হাতে কিন্তু এইভাবে একটু ঘষে নেব। দেখবে সঙ্গে সঙ্গে তোমাদের জুয়েলারি খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। যত কালো ভাব বা অনেক সময় অপরিষ্কার হয়ে গিয়ে একটুখানি ময়লা টয়লা পড়ে যায়, সেগুলো দেখবে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটুখানি একদম এক ফোঁটা মতো শ্যাম্পু লাগবে, বেশি লাগবে না। তো একটুখানি হালকো হাতে এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। চলো ততক্ষণ তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই।
মৌসুমি দেব লিখেছে, আমি মৌসুমি, তোমার এইভাবে ঠাকুরের বাসন মেজে আমি খুব খুশি। অনেক অনেক ধন্যবাদ। সুস্মিতা দত্ত লিখেছে, খুব সুন্দর হয়েছে। গীতশ্রী চৌধুরী লিখেছেন, দারুণ সব জানলাম, ধন্যবাদ। গীতা রয় লিখেছেন, খুব ভালো লাগলো, আমি আজ এভাবেই পরিষ্কার করব। আচ্ছা, জয়িতা চক্রবর্তী লিখেছেন, very nice video, many many thanks. অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য এবং বাড়িতে আমার টিপসগুলো অ্যাপ্লাই করে যে তোমরা ফিডব্যাক দাও যে তোমাদেরও উপকার হয়েছে, তোমরা উপকার পেয়েছো, সত্যি এটা জেনে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা এখনও যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার ভিডিও কেমন লাগলো, টিপসের ভিডিও, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমিও তোমাদের এই কমেন্টগুলো ভিডিওর মাধ্যমে পড়ে শোনাতে পারি।
চলো বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে পড়তে এটা আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন চলো আমি ভালো জলে, পরিষ্কার জলে ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমরাও কিন্তু তোমাদের অক্সিডাইজের জুয়েলারি এইভাবে বাড়িতে পরিষ্কার করে নিতে পারবে। তো আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ইউজফুল মনে হলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।